শুভ বিকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলের নাম আমাদের গ্রাম। আজকে আমি আমাদের গ্রামটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে আমাদের ধান জমি। আপনারা দেখতে পাচ্ছেন ধান জমিতে আগাছা আগাছা রয়েছে এবং ধান জমিতে বৃষ্টির কারণে আগাছা পরিষ্কার করতে পারতেছি না, যার ফলে আগাছা জমিতে জমে গেছে। এ হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রামটি দেখতে অনেক সুন্দর। আমাদের গ্রামের নাম হচ্ছে কাঠবাড়িয়া। এটি ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়া সদরের কুমারশীল মোড় হতে তিন কিলোমিটার ভিতরে আমাদের এই গ্রামটি। আমাদের গ্রামটি দেখতে খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে অনেকগুলা ঘর রয়েছে। এগুলো হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া উপহার হতদরিদ্র মানুষদের। তারা এই ঘরের মাধ্যমে তারা জীবনযাপন করতেছে। এটি প্রধানমন্ত্রীর অনেক ভালো একটি উদ্যোগ। এখানে মোট পঁয়তাল্লিশটি পরিবারকে প্রধানমন্ত্রী আশ্রয়নের মাধ্যমে তাদের আবাসনের জায়গা করেছে। এটি প্রধানমন্ত্রীর অনেক ভালো একটি পদক্ষেপ, যার ফলে অনেক গরিব মানুষ তারা তাদের বাসস্থান হিসাবে এই বাড়িটা পেয়েছে এবং তারা অনেক উপকৃত হয়েছে। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলোতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বাংলার কৃষির সাথে থাকবেন। আমরা বাতে মাছে বাঙালি, কৃষি আমাদের প্রধান। কৃষির সাথে আমাদেরকে থাকতে হবে। কৃষি আমাদের পূর্বপুরুষরা করে এসেছে এবং আমাদেরকেও কৃষির সাথে থাকতে হবে। তার জন্য কৃষিকে কীভাবে আরও ত্বরান্বিত করা যায় সেই দিকে অবশ্যই আমাদের সব সময় নজর রাখতে হবে। তাহলেই কৃষি অনেক এগিয়ে যাবে এবং কৃষি যন্ত্রপাতি এবং কীটনাশক ব্যবহারের মাধ্যমে কৃষকেরা ফসলের জমিতে প্রচুর পরিমাণে ফসল ফলাতে সক্ষম হবে এবং দেশের চাহিদা মেটাতে পারবে এবং এবং বিদেশে চাল রপ্তানি করতে পারবে, যার ফলে অনেক বৈদেশিক মুদ্রা অর্জিত হবে। আমাদের গ্রামটি দেখতে অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে ধানের গাছে সবুজ হয়ে আছে এবং ধান গাছ সবুজে পুরো মাঠ সবুজ হয়ে আছে। এ যেন এক সবুজের লীলাভূমি। আপনারা যারা গ্রামে থাকেন বা গ্রামে পরিবেশটুকু দেখছেন তারাই বলতে পারবেন যে গ্রামে থাকার মজাটা কতটুকু এবং কতটা আনন্দ পাওয়া যায়। বিকেলবেলা মৃদু হাওয়ায় বন্ধুবান্ধব সবার সাথে বিকালের সময়টুকু যদি আপনি গ্রামে কাটান তাহলে অনেক ভালো লাগবে আমি আশা করি। এবং আপনারা আমার ভিডিওটির পাশেই থাকবেন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গুচ্ছ গ্রামের দিকে, যেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুরস্কার স্বরূপ হতদরিদ্র মানুষদেরকে দিয়েছেন। এবং সবাইকে আরও একটি কথা বলে রাখি, সারা দেশে এক ধরনের সাপ এসেছে যার নাম হচ্ছে রাসেল ভাইপার। আপনারা অবশ্যই আপনাদের চারপাশ পরিষ্কার রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে এরকম বিষাক্ত সাপ কোনোভাবেই আপনাদের বসত বাড়িতে ঢুকতে না পারে এবং মানুষদেরকে আক্রমণ না করতে পারবে করতে পারে। তার জন্য আপনারা সবসময় সচেতন থাকবেন যাতে রাসেল ভাইপার আপনাদেরকে আক্রমণ না করতে পারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি গুচ্ছ গ্রামটা খুবই সুন্দর, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন গরিব মানুষদের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কচু কচু জমি, যার মাধ্যমে লতা উৎপন্ন হয় এবং উক্ত লতা বাজারে বিক্রি করে দেশের কাঁচামালের চাহিদা পূরণ করা হয় এবং কৃষক অনেক উপকৃত হয় এবং যার মাধ্যমে অনেক টাকা অর্জিত হয়, যা দিয়ে কৃষক তার প্রয়োজন মতো চাহিদা মেটাতে পারে। এই যে গুচ্ছ গ্রামের ঘরগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্রত্যেকটি ঘর অনেক সুন্দর এবং দেখতে অনেক ভালো। আপনারা আমার ভিডিওটির পাশেই থাকেন, আমি আপনাদেরকে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের গ্রামটি আসলে গ্রামে ঘুরলে আপনার মন যদি খারাপ থাকে নিমেষে আপনার মন ভালো হয়ে যাবে এবং গ্রামের যে পরি পরিবেশ পরিবেশে আপনি নিজেকে খাপ খাওয়াতে পারলে আপনার অনেক ভালো লাগবে আমি আশা করি। আমাদের গ্রামটি দেখেন কত সুন্দর, কত সুন্দর গ্রামের দৃশ্য, গ্রামের পরিবেশ কত সুন্দর। খোলা আকাশ, খোলা আকাশের নিচে আপনি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারতেছেন। এটাই বা কতজন নিতে পারে? আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো বিকেলবেলা ঘুরতে পারেন না, বাসায় বদ্ধ থাকেন এবং গ্রামের আবহাওয়াটুকু আপনারা দেখতে পারেন না, বাতাস উপভোগ করতে পারেন না, গ্রামের কোনো কিছু আপনারা উপভোগ করতে পারেন না। আপনারা চার দেয়ালের মধ্যে আবদ্ধ থাকেন। তাদেরকে বলছি আপনারা গ্রামে আসবেন এবং গ্রামের সৌন্দর্যটুকু উপভোগ করবেন এবং গ্রামের মানুষের পাশে থাকবেন এবং বেশি বেশি করে কৃষি ফসল উৎপাদন করবেন এবং দেশের চাহিদা মিটিয়ে বিদেশের উক্ত শস্য পাঠাবেন। সবাই আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ হব এবং আপনাদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আসলে গ্রামে যার শৈশব সেই বলতে পারবে যে গ্রামের বেড়ে ওঠার আনন্দ কতটা এবং গ্রামের পরিবেশ কতটা আনন্দদায়ক। সবাই আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমাকে নতুন নতুন কিছু করার জন্য অনুপ্রাণিত করবেন। আপনারা অনুপ্রাণিত করলে আমি নতুন নতুন কোনো কিছু করতে উৎসাহিত হব। তাই আপনারা আমার ভিডিওটি না টেনে না টেনে পুরো ভিডিওটুকু দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে, আমার গ্রামের পরিবেশটুকু ভালো লাগলে অবশ্যই আমাদের গ্রামে আসবেন। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে নিমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই আমাদের গ্রামে আসবেন এবং আমাদের গ্রামের পরিবেশটুকুকে দেখবেন এবং গ্রামের মানুষ কিভাবে জীবনযাপন করে এটাও আপনারা দেখবেন।
সবাই আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।